হয়েছি। যারা আমার এই লাইভ প্রোগ্রামে যুক্ত হয়েছেন কিংবা হতে যাচ্ছেন তাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আমার আজকের বিষয় খাস জমি বন্দোবস্ত ও রেকর্ড বৃত্তান্ত। কিভাবে একজন দুস্থ মানুষ, ভূমিহীন মানুষ, বাস্তুভিটাহীন মানুষ তার নিজের এলাকার খাস জমি বন্দোবস্ত নিতে পারে, তার লিগ্যাল প্রসিডিওর কি রয়েছে, কার কাছে দরখাস্ত করতে হবে এবং এটি আপনার অধিকার কিনা সেটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। আশা করছি আলোচনার পুরোটা জুড়ে আপনারাও পাশে থাকবেন এবং প্রাসঙ্গিক ক্ষেত্রে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা উত্থাপন করতে পারবেন। আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সরকার সাগর আমার অবস্থান থেকে আপনাদের আইনগত প্রতিকার দেওয়ার চেষ্টা করব। খাস জমি বন্দোবস্ত ও রেকর্ড বৃত্তান্ত নিয়ে যেই পেপার প্রস্তুত করেছি তা আপনাদের সামনে পাঠ করছি। খাস জমি হচ্ছে সরকারি জমি। কিছু শর্ত সাপেক্ষে বন্দোবস্তির আবেদন করে বন্দোবস্তি পেলে খাস জমি কোনো ব্যক্তির নামে রেকর্ড করা যায়। আজকের আলোচনায় আমরা জানব খাস জমি কি, যেভাবে খাস জমির শ্রেণীবিন্যাস করা হয়, কারা খাস জমি বন্দোবস্ত পাওয়ার অধিকার রাখেন, কৃষি খাস জমির অস্থায়ী বন্দোবস্ত কিভাবে দেওয়া হয় এবং খাস জমি রেকর্ড করার নিয়ম এবং শর্তাবলী কি রয়েছে। খাস জমি হলো বাংলাদেশের সরকার কর্তৃক নিয়ন্ত্রিত বা মালিকানাধীন ভূমি যা সাধারণ জনগণের ব্যবহারের অনুমতি নেই। বন্দোবস্ত পাওয়ার জন্য আবেদনের মাধ্যমে একজন ব্যক্তি খাস জমি রেকর্ড করতে পারবেন। কোনগুলো খাস জমি তা জানার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। এই আইনগুলো আপনারা জানতে পারেন। তার মধ্যে State Acquisition and Tenancy Act যেটি রয়েছে উনিশশো পঞ্চাশ সালের, এবং একটি নীতিমালা রয়েছে যেটি কিনা আপনার খাস জমি ব্যবস্থাপনা ও বন্দোবস্ত নীতিমালা উনিশশো সাতাশি নামে সেটি পরিচিত। কোনো জমি যদি সরকারের হাতে ন্যস্ত হয় এবং সেই জমিগুলো যদি সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণাধীন এবং সরকার এই জমিগুলো সরকার কর্তৃক প্রণীত পদ্ধতি অনুসারে বন্দোবস্ত দিতে পারেন অথবা অন্য কোনোভাবে ব্যবহার করতে পারেন, তাহলে উক্ত ভূমিকে আমরা আইনগতভাবে খাস জমি হিসেবে ট্রিট করতে পারব। উনিশশো পঞ্চাশ সালের স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের ছিয়াত্তর ধারার এক উপধারায় খাস জমিকে ডিফাইন করা হয়েছে এইভাবে: কোনো ভূমি যদি সরকারের হাতে ন্যস্ত হয় এবং সেই ভূমিগুলো যদি সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণাধীন থাকে, তাহলে সরকার এই ভূমিগুলি সরকার কর্তৃক প্রণীত পদ্ধতি অনুসারে বন্দোবস্ত দিতে পারেন অথবা অন্য কোনোভাবে ব্যবহার করতে পারেন। সরকারের নিয়ন্ত্রণাধীন উপরোক্ত ভূমিগুলোকে খাস ভূমি হিসেবে ধরে নেওয়া হয়।
কিভাবে খাস জমির শ্রেণীবিন্যাস করা হয়? খাস জমি ব্যবস্থাপনা বন্দোবস্ত নীতিমালা উনিশশো সাতাশি অনুসারে সবচেয়ে বেশি খাস জমি ভূমিহীনদের মাঝে বন্দোবস্ত প্রদান করা হয়েছে। উক্ত ব্যবস্থাপনা ও বন্দোবস্ত নীতিমালা কিছুটা সংশোধন করে উনিশশো সাতানব্বই সালে খাস জমিকে দুই শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, কৃষি খাস জমি এবং অকৃষি খাস জমি। খাস জমি কিভাবে বন্দোবস্ত নেবেন? প্রতিটি মৌজার এক নম্বর খতিয়ানে খাস জমির বিবরণ লিপিবদ্ধ করা হয়। খাস জমি খতিয়ানে মালিকের নামের স্থানে বাংলাদেশ সরকারের পক্ষে জেলা প্রশাসক কথাটি লেখা হয়। খাস জমির তথ্য জেলা রেকর্ড রুম, উপজেলা ভূমি অফিস এবং ইউনিয়ন ভূমি অফিসে সংরক্ষণ করা হয়। যে কেউ সেই সব অফিস থেকে তা সংগ্রহ করতে পারেন। কারা খাস জমি বন্দোবস্ত পাওয়ার অধিকারী? কৃষি খাস জমি সাধারণত ভূমিহীনরা বন্দোবস্ত পাওয়ার অধিকারী, সেজন্য জেনে নেওয়া দরকার কারা ভূমিহীন হিসেবে গণ্য হবে। খাস জমি বরাদ্দ নীতিমালা অনুসারে সেই সব ভূমিহীন বলে গণ্য হবে যেসব পরিবার প্রথম দফায় বসতবাড়ি ও কৃষি জমি কিছুই নেই অথচ কৃষির উপর নির্ভরশীল। দ্বিতীয়ত হচ্ছে দশ শতাংশ পর্যন্ত বসতবাড়ি আছে কিন্তু কৃষিযোগ্য জমি নেই, এইরূপ কৃষি নির্ভর পরিবারও ভূমিহীন হিসেবে পরিগণিত হবে। কারা খাস জমি বন্দোবস্ত পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন? এক নাম্বার দুস্থ মুক্তিযোদ্ধা পরিবার, দুই নাম্বার নদী ভাঙ্গা পরিবার, তিন নাম্বার সক্ষম পুত্রসহ বিধবা কিংবা স্বামী পরিত্যক্তা স্ত্রী, চার নাম্বার কৃষি জমিহীন বাস্তুভিটাহীন পরিবার, পাঁচ নাম্বার অধিগ্রহণের ফলে ভূমিহীন পরিবার, ছয় নাম্বার যে পরিবারের দশ শতাংশ পর্যন্ত বাস্তুভিটা রয়েছে কিন্তু কৃষি জমির উপর নির্ভরশীল। অকৃষি খাস জমি দীর্ঘমেয়াদী বন্দোবস্ত সংক্রান্ত বিধানগুলো আপনাদের জানা প্রয়োজন। সরকারি অকৃষি খাস জমি বন্দোবস্ত পাওয়ার জন্য পাঁচ টাকার কোর্ট ফি দিয়ে জেলা প্রশাসকের নিকট দরখাস্ত দাখিল করতে পারবেন। আবেদনপত্রের সহিত প্রার্থিত জমি যে উদ্দেশ্যে ব্যবহারের জন্য বন্দোবস্ত চাওয়া হয়েছে তা ব্যতিরেকে অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা হবে না মর্মে অঙ্গীকারনামা কিংবা অ্যাফিডেভিট প্রদান করতে হবে। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আবেদনপত্রখানা জেলা প্রশাসকের কার্যালয় হতে উপজেলা ভূমি অফিসে প্রেরণ করতে হবে। সরেজমিন পরিমাপ তদন্ত নীতিমালায় উল্লেখিত শর্ত সাপেক্ষে প্রার্থিত ভূমি বন্দোবস্ত প্রদানের যোগ্য হলে কেস নথি সৃজনপূর্বক জমির মূল্য নির্ধারণ করে স্কেচ ম্যাপ, রেন্ট রোল ইত্যাদির সমন্বয়ে একটি প্রস্তাব উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে জেলা প্রশাসকের কার্যালয়ে প্রেরণ করা হয়। জেলা প্রশাসকের কার্যালয়ে প্রেরণ করার পর তা যথাযথ কিনা পরীক্ষান্তে প্রস্তাবটি অনুমোদনের জন্য ভূমি মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়। কৃষি খাস জমি স্থায়ী বন্দোবস্ত সংক্রান্ত নিয়মও আইনের মধ্যে রয়েছে, এটিও আপনাদের জানা অপরিহার্য। যে কোনো ভূমিহীন পরিবার সরকারি খাস জমি বন্দোবস্ত পাওয়ার জন্য সহকারী কমিশনার ভূমির নিকট নির্ধারিত ফর্মে দরখাস্ত দাখিল করতে পারবেন। আবেদনপত্রের সাথে যা জমা দিতে হবে, প্রথমত হচ্ছে সংশ্লিষ্ট ওয়ার্ড মেম্বার বা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত দুই কপি সাম্প্রতিক সময়ের ছবি, স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক নাগরিকত্ব সার্টিফিকেট প্রদান করতে হবে। খাস জমি রেকর্ড কি? বাংলাদেশে খাস জমি রেকর্ড বলতে বোঝায় সরকার নিয়ন্ত্রিত বা মালিকানাধীন ভূমিগুলোর তথ্য রেকর্ড করা এবং সরকারি দলিল বা রেজিস্টার রেজিস্ট্রি করা। এটি হচ্ছে সেই প্রসিডিউর। খাস জমি রেকর্ড করার কিছু প্রক্রিয়া রয়েছে, আমি সেই ধারাবাহিক প্রক্রিয়াগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে খাস জমি কিনা তা নিশ্চিত হতে হবে। এটি যাচাই বাছাই একটি প্রক্রিয়ার মাধ্যমে সেটি করা হবে। বন্দোবস্তি পাওয়ার আবেদন করতে হবে দ্বিতীয় স্টেপে। থার্ড স্টেপে হবে আপনার খাস জমি যাচাইকরণ প্রক্রিয়া এবং ফোর্থ স্টেপে হবে নোটিশ প্রকাশ। এই নোটিশের মাধ্যমে তাদেরকে জানান দেওয়া হবে যে কারো কোনো আপত্তি রয়েছে কিনা, কিংবা এই সম্পর্কিত কোনো কোনো ধরনের ডিসপিউট রয়েছে কিনা, কিংবা অন্য কোনো ধরনের কোনো বক্তব্য রয়েছে কিনা, সেটি যাচাই বাছাই করা হবে। একই সাথে পাঁচ নাম্বার স্টেপে হচ্ছে রেকর্ড ইস্যুকরণ। এটি হচ্ছে ফাইনাল স্টেজ, যে স্টেজে আপনার যে খাস জমি আপনার নামে বরাদ্দ হচ্ছে সেটি আপনার নামে রেকর্ড করা হবে এবং সেটি আইনগত পদ্ধতি মান্য করে রেকর্ড করা হবে। কাজেই সরকারি এই খাস জমিগুলো জনসাধারণের ব্যবহারের জন্য নয় যদিও, তবে অনুমতি ছাড়া অনেকেই বিভিন্ন স্থানীয় খাস জমি অবৈধভাবে দখল করে সেখানে অবৈধভাবে স্থাপনা নির্মাণ করছেন। বাংলাদেশ সরকারের খাস জমি আইন অনুসারে অবৈধভাবে সরকারি ভূমি দখল করে ব্যবহার করলে এক বছরের কারাদণ্ড হতে পারে, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। মনে রাখতে হবে প্রায় তিরিশ বছর পর পর সরকারিভাবে খাস জমি রেকর্ড করা হয়ে থাকে। কাজেই আপনার এলাকায় যদি কেউ এরকম থেকে থাকে দুস্থ মানুষ, যাদের বাস্তুভিটা নেই, যাদের বাস্তুভিটা আছে কিন্তু কৃষি জমি নেই, কিন্তু কৃষি জমির উপর নির্ভরশীল, এবং এই সমস্ত খাস জমি পাওয়ার ক্ষেত্রে প্রায়োরিটি বেসিসে দুস্থ মুক্তিযোদ্ধা থেকে শুরু করে একেবারেই বাস্তুভিটাহীন ব্যক্তি পর্যন্ত, স্বামী পরিত্যক্তা স্ত্রী পর্যন্ত তারা এলিজেবল। কাজেই এই সমস্ত দুস্থ মানুষদের যে অধিকার আইনে বরাদ্দ রয়েছে সেই অধিকারগুলো বাস্তবায়নের জন্য আমাদের সকলকে আইন জানতে হবে এবং আইন জানার মধ্য দিয়ে আমাদেরকে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই যে আইনগত অধিকার আমাদের রয়েছে আমাদের গরিব মানুষের জন্য, দুস্থ মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, যারা ভূমিহীন, যারা বাস্তুভিটাহীন, তাদের এই আইনগত অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের সচেতন হতে হবে। আমাদের বেসিক আইন সম্পর্কে ধারণা রাখতে হবে। আইনে প্রবাদ রয়েছে, ignorance of law is not ignorance of law is no excuse. আইন না জানা কোনো অজুহাত নয়। আমি আইন জানি না, এই কারণে আমি দায়মুক্ত হতে পারবো না। আমি আইন জানি না, এর কারণে আমি অধিকার প্রতিষ্ঠা করতে পারবো না। কাজে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি যদি আমার আইনগত অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমার অধিকার অর্জন করতে চাই, তাহলে ডেফিনেটলি আমাকে আইন জানতে হবে এবং রাষ্ট্রীয় আইনগুলোর ব্যাপারে আমাদের সচেতন হতে হবে।
আমরা যত বেশি আইন জানতে পারবো ততই আমরা সচেতন হতে পারবো, আমরা প্রতারণার হাত থেকে রক্ষা পাবো, একই সাথে আমরা অধিকার প্রতিষ্ঠা করতে পারবো। কাজেই ব্যক্তি বিশেষ অধিকার ব্যক্তি বিশেষের অধিকার প্রতিষ্ঠার স্বার্থে, প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়ার স্বার্থে, আমাদের দেশের নাগরিক হিসেবে আমাদের আইনগত অধিকার স্টাবলিশমেন্টের স্বার্থে আমাদেরকে আইন সম্পর্কে এলিমেন্টারি সেন্স গ্রো করতে হবে, আইন সম্পর্কে বেসিক ধারণা আমাদের অর্জন করতে হবে। যখন আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের পরিবারে সর্বস্তরে মানুষ আইনগত অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, আইন সম্পর্কে এলিমেন্টারি জ্ঞান অর্জন করতে পারবে, তখন আমাদের এই রাষ্ট্রে আইনের শাসন, ন্যায় বিচার, এই সমস্ত কথাগুলো আর অর্থহীন হবে না। এই সমস্ত কথাগুলো তখন প্রাসঙ্গিকভাবে আমাদের রাষ্ট্রীয় জীবনে, নাগরিক জীবনে এসে ধরা দিবে। কাজেই আজকের যে আলোচনার বিষয় খাস জমি খাস জমি বন্দোবস্ত এবং রেকর্ড বৃত্তান্ত, এই আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করলাম যে আপনাদের এলাকায় যারা ভূমিহীন আছে তাদেরকে খাস জমির আওতায় নিয়ে আসা হোক। যে সমস্ত ব্যক্তি আইন জানতেন না, এখন জেনেছেন, আপনারা আপনাদের জেলা প্রশাসন কার্যালয়ে যেয়ে আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা আবেদনপত্র ওখানে সেখানে সাবমিট করুন এবং আপনারা ডেফিনেটলি আপনাদের এই আইনগত অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল। সকলে অনেক অনেক ভালো থাকবেন।